অনেকদিন পর এই রাস্তায় আসা হলো। এটা হচ্ছে কুসুমপুর দেওয়ানবাড়ী রাস্তা। তো আসা হয় না, আচ্ছা দেখি এখানে কিছু বন্ধু বসে রয়েছে। তো বন্ধুদের সাথে কথা বললাম। কথা বলার পর ওরা জানাইলো এখানে ওরা সবসময় বসে থাকে। এই যে এখানে, এই যে কাঠের গুঁড়ি, এখানে এই বেঞ্চটার মধ্যে সবাই বসে থাকে। তো ওদিকে দেখলাম শাহরিয়া, শাহরিয়া আমার ক্লাসমেট। তো সে একসাথে দেখালো, ফারদিনের সাথে দেখালো। তো ফারদিন আমাকে আম দিল যে বন্ধু আমটা খাও, অনেক ঘামাই গেছে, অনেক কষ্ট হয়েছে। আর এদিকে শাহরিয়া তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, যে খুব ব্যস্ত। ওটা হচ্ছে শাহরিয়া, খুব কথা বলতেছে, আমি খুব ব্যস্ত। দেখলাম কাঁঠাল হয়েছে, কিছু কাঁঠাল আছে, কাঁঠাল গাছ। আর এদিকটা হচ্ছে ইসাপুরার ব্যাক সাইড। এই আর কি, বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হইলো। তো বন্ধু হ্যাঁ আম দিছে, আমটা খুবই ভালো এবং সুস্বাদু বললো আমাকে। আর আম স্বাদ দিছে, আমি কই না লাগবে না, আমি না না আম খাবো না, আসছি। আর আমাকে একটা আম দিছে সুন্দর লাল যে আম, আমটা দিছে আমাকে ফারদিন। ফারদিনের মনটা খুব ভালো, একটা আম দিছে, তো এটাই খাবো। তো আমি চলে যাবো, যে একটা কাজ যাচ্ছিলাম, তো ভাবলাম একটু কথা বলি। আর ওই যে পিছনে ফারদিন আম পাড়তেছে, ওই যে পিছনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।